আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা video নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব Restaurant স্টাইলের কেএফসি chicken fry. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে পরিমাণ মতন মুরগির মাংস নিয়েছি। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি দুই থেকে তিনবার। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিব। আমি এখানে মশলা নিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যান্ড এক চামচ কর্নফ্লাওয়ার। আমি এটাকে ভালো করে মশলার সাথে মুরগির মাংসটাকে মিশিয়ে আমি এবার এটাকে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো আমার এই যে এখানে এক ঘন্টা পরে আমি মুরগির মাংসটাকে বের করে নিয়েছি। তো দেখুন কি সুন্দর মশলাগুলো হচ্ছে মাংসের সাথে মিশে গেছে। এবার আমি এটাকে, যেহেতু আমি chicken fry K F C chicken fry বানাবো, সেহেতু আমার এখানে এই চিকেনগুলোর উপর একটা লেয়ার টাইপের আসতে হবে, যে কারণে আমি এখানে লাগবে আমার ময়দা, কর্নফ্লাওয়ার অ্যান্ড হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো আমি এখানে পরিমাণ মতন ময়দা নিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো অ্যান্ড পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে ভালো করে মিক্সচার করে এবার মশলা মাখানো যে মুরগির মাংস ওইটাকে আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে লেয়ার টাইপের করে নিয়েছি। তো আমি এখানে সবগুলোই যে মুরগির মাংস এভাবে ময়দার সাথে মিশিয়ে মুরগির মাছে চিকেন ফ্রাইয়ের যে লেয়ারটা আসবে আমি ওইভাবে লেয়ার করে নিয়েছি। তো অনেকে এটা এক স্টেপে করতে পারেন, আমি এখানে দুই স্টেপে নিয়েছি। আমি এখানে একটু একটা ইসে হাঁড়িতে একটু পানি নিয়েছি। পানিগুলো হচ্ছে আমি ওই মাংসগুলো এক সেকেন্ডের মানে এক সেকেন্ডের মতো করে এই মাংসগুলোকে একটু ভিজিয়ে রাখবো। রেখে আমি আবারও ওই যে ময়দা, কর্নফ্লাওয়ার অ্যান্ড মরিচের গুঁড়ার যে মিশ্রণটা ওইটার সাথে আমি আবারও মাংসগুলোকে মিশিয়ে এই যে অনেক সুন্দর একটা লেয়ার টাইপ এসে যায়। তো আমি এভাবে সব মুরগির মাংসগুলোকে এরকম পানির মধ্যে এক দুই সেকেন্ডের জন্য রেখে ওরকম হচ্ছে ময়দার যে মিশ্রণটা ওটার সাথে আমি মুরগির মাংসকে একসাথে সব মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কত সুন্দর লেয়ার টাইপ চলে এসেছে। এবার আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মুরগির মাংস দিয়ে দিব। এটা কিন্তু একদম যদি আপনি গ্যাসের চুলায় ভাজেন তাহলে একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে উপর থেকে আপনার কালারটা চলে আসবে বাট ভিতরে একদম কাঁচা থেকে যাবে যদি আপনি হাই হিটে দিয়ে ভাজেন। বাট যদি নর্মাল হিটে দিয়ে ভাজেন তাহলে এইভাবে চিকেন ফ্রাইগুলো উপরেও অনেক সুন্দর কালার আসবে অ্যান্ড ভিতরে জুসি টাইপের হবে। তো দেখুন আমার এখানে যে চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যারা নতুন তারা আপনারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। তো আল্লাহ হাফেজ।